ভারতে মুসলমানদের ওপরে একতরফা অত্যাচার হয়েছে, একতরফা। হরিয়ানার নুহুতে আজকে দেখলাম বিট্টু বজরঙ্গিকে অ্যারেস্ট করেছে। আমি পুলিশকে সাধুবাদ জানাবো, হরিয়ানার এসপিকে সাধুবাদ দেবো। এইরকম কুলাঙ্গারকে অ্যারেস্ট করেছে, বিট্টু বজরঙ্গি তার নাম, যে দাঙ্গা ফেলিয়েছিল, উস্কিয়েছিল। দাঙ্গা মুসলিম করুক আর হিন্দু করুক, তাদের সাজা হতে হবে। কিন্তু কষ্ট লেগেছে এক জায়গায়, অনর্গল এক ধার থেকে মুসলমানদের ঘর আর দোকান ভাঙা হয়েছে নুহুতে, হরিয়ানার নুহুতে। আজকে কষ্ট ওই জায়গায় লাগে। আমাদের দেশের সব হিন্দু ভাইকে দায়ী করবেন না। আমাদের বাংলায় হিন্দু মুসলিম আমরা মিল মহব্বতের সঙ্গে থাকি, থাকি না থাকি না? কথা বলেন। আপনাদের প্রতিবেশীতে হিন্দু আছে, হিন্দু মুসলিম এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, ঠিক কি না? পড়েছেন না পড়েননি? আমরা পড়েছি, কত সুন্দর ছড়া। আমরা স্কুলে গেছি, পড়েছি, আমাদের ছোট গাঁয়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মেলে নাহি কেউ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালায় যাই। আমরা একসঙ্গে দাস বলুন, দলিত বলুন, আদিবাসী বলুন, হিন্দু বলুন, শিখ বলুন, ইসাই বলুন, আমরা এক কনভেন্টে একসঙ্গে খেলতে খেলতে স্কুলে গেছি, একসঙ্গে পড়াশোনা করেছি, এক পাড়াতে বসবাস করেছি, এক মাঠেতে খেলা করেছি। কে এলো আপনার আর আমার মধ্যে চিড় ঢুকিয়ে দিল? কেউ আছে যে আপনার আমার মজা নিতে চাইছে? কষ্টের কথা তো এটাই, আমাদের দেশের কিছু গণ্ডমূর্খ, কিছু অন্ধভক্ত, তারা বলছে হিন্দুস্তান মে হিন্দু খতরে মে। একটা মেয়ে বলছে, हर रोज बाबर ने 10 लाख हिंदुओं को काटा। কিন্তু যখন বাবর ছিল তখন পুরো হিন্দুস্তানের আবাদি ছিল 11 কোটি। কত বললাম? 11 কোটি। রোজ যদি 1 লাখ 10,000 করে কাটে, কি বুঝলেন? তাহলে 10 লাখ করে, তাহলে 30 দিনে কত হলো? 3 কোটি। তিনি 50 বৎসর রাজত্ব করেছে। কত বৎসর বললাম? 50 বৎসর। তো রোজ যদি 10 লাখ মুসলমান হিন্দুকে কেটে থাকে, 3 দশে 30, 3 কোটি, আর 3 বারং 36, এক বছরই তো শেষ, ঠিক কি না? তাইলে বাকি 49 বৎসর কি একাই ছিল বাবর দেশেতে, আর কেউ থাকেনি?
এ হচ্ছে একটা উস্কানিমূলক কথা, বিদ্বেষমূলক কথা। যে মুসলিম শিক্ষিতরা মনে করেন যে বাবর এবং বিশেষ করে ঔরঙ্গজেব রহমতুল্লাহ আলাই একজন জালিম বাদশা ছিল, তারা কান খুলে শুনেলেন, ভারতের ইতিহাসে যতগুলো বাদশা গেছে সব থেকে ইমানদার বাদশা ছিল হযরতে ঔরঙ্গজেব রহমতুল্লাহ আলাই, যিনি ফাতোয়ায়ে আলমগিরি লিখিয়েছেন বড় বড় মুফতিদিকে এক কাছে করে। তিনি ছিলেন হযরত ঔরঙ্গজেব রহমতুল্লাহ আলাই। নিজের এর জীবনীটা পড়লে আমাদের দেশের নেতাদের কাজে আসবে, আমাদের দেশের সমাজের মুসলমানদের কাজে আসবে। আমাদের মধ্যে আমাদের দ্বারা ইসলামের প্রচার এই জন্যে হয় না। কেন হয় না? আমরা কেউ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আনতে পারিনি। সেই আখলাকটা কি? নরম আখলাক। ফুরফুরাতে বোমাবাজি হয়েছে, এই বিষয়ে আপনার মতামত কি? আরো চালাও, মজাই লাগছে তো টিভিতে দেখে, মজা লাগেনি? আমি মজা পাচ্ছি। কেন মজা পাচ্ছি? মুসলমান মুসলমানকে মারছে। ভালো করে কথাটা বুঝবেন, ঠিক কি না কথা বলে? মুসলমান মুসলমানকে মারছে। বুখারী শরীফের হাদিসে আছে, এক মুমিন আর এক মুমিনের ভাই ভাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনার দ্বারা যদি কেউ আক্রান্ত হয়, আপনি মুমিন হতে পারবেন না। আপনি বিচার করেন, আমি আপনার উপরে ছেড়ে দিলাম, আপনি বিচার করবেন কে মুমিন, কে ইমানদার, কে বেঈমান। আপনি বিচার করুন, আমি আপনার উপরে ছেড়ে দিলাম। বড় কষ্টের বিষয়, এটাই তো আমাদের সমাজে নেই। মুসলমানের দ্বারা মুসলমান আক্রান্ত হচ্ছে, অথচ নবীজি বললেন তুমি তৎক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, তোমার বাড়ির পাশে যে থাকবে তাকে যতক্ষণ না সুরক্ষিত না দিচ্ছ। নবীজি জানেন কেন ইসলাম প্রচার করেছে? আমাদের দেশে কত বড় বড় আল্লাহর ওলিরা দিন প্রচার করেছে, কিসের দ্বারা? তলোয়ারের দ্বারা নয়, আখলাক এবং চরিত্রের দ্বারা। হিন্দুস্তানের মাটিতে আজও বহু ভাই ইসলাম কবুল করছে, জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের দ্বারা? তলোয়ারের দ্বারা নয়, মারামারির দ্বারা নয়, ঝগড়াঝাটির দ্বারা নয়। সেদিনই, আমি নাম করব না, আপনাদের মেদিনীপুর থেকে ফোন করেছিল, বললে হুজুর আমার অমুক জায়গায় বাড়ি, আমি একজন ব্রাহ্মণ, আমার জন্য দোয়া করবেন, আমি আপনার বায়ান না শুনলে আমার ঘুম আসে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বললে সালামের উত্তর দিল, আমি তার লেগে দোয়া করলাম, আল্লাহ তোমাকে ইসলামের জন্য কবুল করুক। বলুন না আমিন।
দোয়া করবেন। কেন? আমার বায়ান ছুটছে, আমি কখনো কোনো ধর্মের সম্পর্কে টিপ্পনি করিনি, বলিনি। আমি মুসলমানদেরকে নিষেধ করি, অমুসলিমদের কোনো পুজো পাঠে আপনার জন্য যাওয়া শিরকের কাজ, মানা করব, আমি অবশ্যই মানা করব। কিন্তু তুমি তোমার ধর্ম পালন করো, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। অনেক মুসলমান বলে না, বে হুজুররা কিছুই জানে না বে। তারা কারা? যারা পুজোর মণ্ডপে গিয়ে হাত তুলে প্রণাম করে আর বলে, দেখো আমরা সেকুলার, তোমরা আমাদিকে ভালোবাসো, আমরা তোমাদের ধর্মকে ভালোবাসি। চলে গেছে, গিয়ে প্রণাম করছে, ফিতে কাটছে হুজুর, বিসমিল্লাহ। পুজোর মণ্ডপে হুজুর ফিতে কাটছে। বাবারে, আমাকে মন্ত্রী করেছে, ফিতে কাটতে হবে। দিয়ায় আগুন লাগাচ্ছে। কেন? আর হিন্দু ভাইরা বলছে, আপনি মহান ব্যক্তি। আবে মূর্খ হিন্দু, তোর ঠাকুরকে ভালোবেসে যায়নি বে, তোর ভোটটাকে ভালোবেসে গেছে। মুসলমানরা শোনো, তোমার ঈদে, তোমার বাকরা ঈদে, তোমার নামাজে, তোমার রোজার ইফতারি পার্টিতে যারা এসে বসে, যে নেতারা, যে মন্ত্রীরা, তোমার আল্লাহকে ভালোবেসে নয়, তোমার ভোটকে ভালোবেসে। যদি বলেন, এ হুজুর, কোরআন শোনাও, বাড়িতে যাদের মানে কোরআন আছে, এক্ষুনি গিয়ে খুলুন, আমি স্টেজে আছি, এখনো দোয়া করিনি, বসে আছি, গিয়ে খুলেন আর এসে আমার কলারটা ধরুন, আপনি মিথ্যা বললেন। সূরায়ে বাকারা, তৃতীয় পৃষ্ঠা। ওয়াইজা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইজা খালাউ ইলা শায়াতিনিহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তোমার কাছে যখন বেঈমান কাফেররা বসে, তখন বলে, আমরা তো আল্লাহকে ভালোবাসি। তোমার দাস্তারখানে, তোমার নামাজে যখন দাঁড়ায়, তারা বলে আল্লাহকে ভালোবাসি। কিন্তু যখন পেছনে চলে যায়, তখন বলে, আমরা তো মজাক করতে গিয়েছিলাম। এটা কোরআন শোনালাম, মানেটা গিয়ে দেখেলেন। তৃতীয় পৃষ্ঠা, সূরায়ে বাকারা, আলিফ লাম মিম, উলাইকা ইন্নাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম। এই পৃষ্ঠায়, তৃতীয় পৃষ্ঠায় আছে। যাদের মানে কোরআন আছে, তারা বাড়িতে ভালো করে খুলে দেখুন, তারা কখনো তোমার আল্লাহকে ভালোবেসে নয়। তাহলে কলমা পড়তে দোষের কোথায়?
ইসলাম বলছে না, আপনি আপনার বাড়ির পাশে কোনো হিন্দু ভাই বাস করে, সে দেখো না কোন জাতে, সে দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, সে যদি খেতে না পায় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। কিন্তু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আজকের রাত্রিকে কবুল করুক, আজকের জলসাকে আল্লাহ কবুল করুক। আপনারা আমার জন্যে দোয়া রাখবেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুতে সারা বাংলাদেশে ভূমিকম্প হয়েছিল। দেখুন, এই বিষয়ে আমি জানি না, আমাদের দেশে কিছুই হয়নি, বাংলাদেশের উলামারা মতামত দেবে, এটা আমার জানাও নেই। সেখানে কি হয়েছিল সেটা বাংলাদেশের আলেমরা বলবে, কিন্তু শুনেলে সবাই উনার জন্য দোয়া করব, আল্লাহ উনাকে জান্নাতুল ফিরদৌস দান করুক, বলুন আমিন। ওনার মতো মানুষ আমাদের কাছ থেকে হারিয়ে গেছে, একটা বড় মাপের মানুষ আমাদের একজন সম্পদ হারিয়েছে। আরো যেগুলো আছে আল্লাহ তাদের হায়াত দারাজ করুক। আর আমাদের সমাজকে ওই বাংলাদেশের কুলাঙ্গার আর গুটকাখোর মৌলবিদিকে বলছি, ওই সুন্নি গুটকাখোর মৌলবীরা কান খুলে শোনো, তোমরা যারা দেলোয়ার হোসেন সাঈদীর বিরোধিতা করছো তারা শুনে নাও, যেটা মুসলিম রাষ্ট্র হবে সেই দেশে যদি ইসলামের আইন না থাকে, সেই দেশের মন্ত্রী থেকে যতগুলো নাগরিক থাকবে যদি ইসলামের আইন না মেনে চলে, তাদের সকলকে কিয়ামতের দিনে জাহান্নামের উত্তর অধিকারী হতে হবে। এটা আমি ইসলাম বললাম, এটা নবীজির আদর্শ বললাম। আরবের ভূমিতে, মক্কা মদিনার ভূমিতে, কুয়েত, কাতার, ইয়ামান, ইরানের মাটিতে তারা যদি ইসলামী রাষ্ট্রর ইসলামী কোরআন হাদিসের আইন যদি মেনে না চলে, তাদের রাজা বাদশাদিকে জাহান্নামে যেতে হবে। আমি মৌলভী শওকতের বেটা বললাম, এটা হচ্ছে ইসলাম। কিন্তু আমরা যে দেশে বাস করছি, আমাদের জন্য যেমন ফটো তোলা হারাম না হারাম নয়, কথা বলে? আধার কার্ডে ফটো নাইলে আধার কার্ড হবে? ভোটার কার্ডে ফটো নাইলে ভোটার কার্ড হবে? হবে না। এই ক্ষেত্রে আমাদের মুফতিরা, আমাদের উলামারা ফতোয়া দিচ্ছে জায়েজ আছে। কেন? আমরা এই দেশে বাস করছি, দেশের আইন, আপনার পরিচয়পত্র করতে গেলে ফটো তুলতে হবে। আমাদের মেয়েরা বেপর্দা হতে পাবে? কথা বলে? আমি ইয়াসিন বলে যাচ্ছি, ওই কুলাঙ্গার গুটকাখোর সুন্নি মৌলবিগুলো শোনো, বাংলাদেশে আমার বউকু আধার কার্ড বানাতে যেতে হয়েছে, হয়েছে না হয়নি? বোরকা পড়ে গেছে, হাত মোজা পড়ে গেছে, গাড়িতে চেপে গেছে, গেটে নেমেছে, কিন্তু যখন অফিসারের সামনে বসেছে তখন বলেছে মা মুখটা খুলো।
কত কষ্ট হয়েছে, আমার বুকে ব্যথা লেগেছে না লাগেনি? কেন এই দেশে বাস করছি, ঘৃণা লেগেছে, কষ্ট হয়েছে, ব্যথা লেগেছে, কিছু করার নেই। আমার বিবিও নাগরিক আমার দেশের, তাকে ফটো তুলতে হবে, কিছু করার নেই। আমার মেয়েকেও ফটো তুলতে হয়েছে। অর্থাৎ বিবি আমার পর্দায়, বাধ্যতামূলক আমার বিবিকে বেপর্দা করে একটা পর পুরুষের সামনে মুখটা খুলে বসতে হলো। কি বুঝলেন? ওই জন্যে মুসলমান ভাইদিকে বলি, আমরা ইসলামী, এটা ইসলামী রাষ্ট্র নয়, এটা আমরা হিন্দুস্তানে বাস করছি, সেকুলার দেশ একে বলা হয়। সবাই নিজের নিজের ধর্ম পালন করতে পাবে নিজের স্বেচ্ছায়। আমাদের দেশের সরকার আপনার জন্য জাল বিছিয়েছে, জালটার নাম হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। মোদী সরকার বিছিয়েছে জালটা। কেন? মুসলমানদের এক দেশ এক কানুন হোগা, তোমার বিয়ে আর থাকবে না, যে যার বউকে নিয়ে পারবি সো, এটা হবে কানুন। আপনারা রাগ করছেন, আমি বাস্তব কথা বলছি, কিন্তু আপনাদেরকে আজকে ওয়াদা করতে হবে, আল্লাহর ওয়াস্তে আমরা দেশের সব আইন কানুন মেনে নেব, কিন্তু যদি ইসলামের বিরুদ্ধে আইন হয়, আল্লাহর কসম মুন্ডুচ্ছেদ হয়ে গেল আমরা মেনব না। জোরে বলুন ইনশাআল্লাহ। এটা আমরা মেনে নেব না যে এক দেশ এক কানুন। বড় কষ্ট লাগে কোথায় জানেন? পার্লামেন্টে আমাদের দেশের প্রধানমন্ত্রীজি দাঁড়িয়ে বললেন, हमारे देश के मुसलमान बेटियों के साथ बड़ा जुल्म होता है, बड़ा ज्यादती होती है। क्या? एक एक मुसलमान चार चार शादियां कर लेते। হুজুর, কটা বউ আপনি? একটা। বাবাজি, আপনার কটা? একটা। আমারও একটাই। চারটা কার আছে হাত তুলেন? একজনারও নাই। একটা নিয়ে ঝামেলা শেষ নেই, আবার চারটা, তাই না? একটাতেই ঝামেলার শেষ নেই, চারটা নিয়ে ঝামেলা আরো বাড়াবো, বড় কষ্ট লাগে। কোরআনে চারটা জায়েজ কারার দেওয়া হয়েছে, কিন্তু কিন্তু শব্দ রাখা আছে। যদি তোমার মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। চারটা বউ আমরা একসাথে রাখিনি, প্রয়োজন মোতাবিক, প্রয়োজন মোতাবিক। স্ত্রী যদি বন্ধ্যা হয়, স্ত্রীর যদি বাচ্চা না হয়, দ্বিতীয় স্ত্রী গ্রহণ করে তুমি তোমার বংশ পরম্পরা জারি রাখো, বংশকে বাড়াও। যদি তোমার স্ত্রী অসুস্থ হয়, ডাক্তারে বলে দেয় স্ত্রীর সঙ্গে মিলামিশা করতে পাবে না, তোমার যৌবনটাকে হারাম জায়গায় খরচ না করে তুমি একটা বিধবা হোক, যে কোনো নারীকে তুমি বিবাহ করে হালাল স্বীকৃতি দিয়ে বিবি করে তুমি হালাল ভাবে মিলামিশা করো। জোরে বলুন না সুবহানাল্লাহ।
কষ্ট এটাই লাগলো, বলে मुसलमान अपने बीबी को तलाक दे देते हैं और बड़ा जुल्म करते हैं। হিন্দুস্তানের একটাও মিডিয়া, हम तो ढूंढ रहे हैं भाई, मीडिया वालों कहां चले गए? मीडिया वाले, रूबिका लियाकत कहां छुप गई तू? सुबुई खान कहां छुप गई? अंजना ओम कश्यप जी, अगर एक बाप के बेटी हो तो एक मर्तबा देश के प्रधानमंत्री जी से हमारे तरफ से, देशवासियों की तरफ से एक सवाल कर लो। बस मैं एक सवाल का जवाब चाहता हूं कि जी आपका बीबी कहां पर है? समझे कि नहीं? বুঝতে পেরেছো না পারোনি যে স্যার আপনার বউটা কোথায়? যিনি নিজের বউকে অধিকার দেয়নি সে আবার আমার বউ নিয়ে চিন্তা করে। এটা কত কষ্ট লাগে, এটা কত দুঃখ লাগে। এটাই তো হচ্ছে আসল ব্যাপার। কি বুঝলেন? হাসিনা কত সুন্দর কথা বলে জানেন? ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের পার্লামেন্টে আপনারা জানেন গীতা পাঠ হয়। প্রত্যেকটা অমুসলিম ভাইয়ের জন্য আমি দোয়া করি, আল্লাহ তার তকদিরে হিদায়েত লেখা থাকলে তুমি হিদায়েত দাও। বিশ্বাস করুন, আজকে মুসলমানের দ্বারা ইসলাম প্রচার হচ্ছে না কেন? আমি আপনাদেরকে একটা সত্য ঘটনা বলে যাই। পশ্চিম বাংলার একজন নামি দামি মানুষ, তিনি হচ্ছেন দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি। এটা বিশ্বাস করেন না করেন না? সবাই মানেন তো? জোরে বলুন ইনশাআল্লাহ। মানি। দামি লোক, তিনার মেহনত যেটা ছিল কওমকে, কওমে মিল্লাতের জন্য কাজ করা। আমাদের আকাবিরদের যেটা মেহনত ছিল যে মুসলমান যেন মুসলমান হয়ে মৃত্যুবরণ করে, মমিন হয়ে মৃত্যুবরণ করে। আর এখন আমাদের মতো গুটকাখোর মৌলবীদের নিয়ত হচ্ছে চেয়ারটা যেন আমি যা হোক করে পেয়ে যাই, ইয়াসিনকে যেন আমাকে চেয়ারটা দিয়ে দেয়, আমি ইয়াসিন যেন এমএলএ হতে পারি, আমি ইয়াসিন যেন মন্ত্রী হতে পারি, আমার পাশে যেন বডিগার্ড থাকে। কবরে কে থাকবে বে তো? এটা চিন্তা কর। আচ্ছা আপনারা বলুন, বডিগার্ড নেন, এমএলএ হন, এমপি হন, নিষেধ নেই ইসলামে। যারা আছেন যুবক দিকে, মুসলমান ছেলে দিকে বলছি, রাজনীতি করবেন, সকলে জোরে বলুন ইনশাল্লাহ। নেতা হন, মন্ত্রী হন, এমএলএ হন, আমার জলসায় আছে, হন, কাজ করুন সমাজের জন্য। আল্লাহকে কেউ ভুলবো না, জোরে বলুন ইনশাল্লাহ। আল্লাহকে ভুলা যাবে না, পানিটা দিন। আল্লাহকে ভুলবেন না আপনি অবশ্যই। আপনারা তো আমাদের, আপনারা যদি রাজনীতি না করেন আমাদের হয়ে কথা কে বলবে? অবশ্যই করবেন। খালি আলেমদের সংস্পর্শে থাকবো, জোরে বলুন ইনশাআল্লাহ। বিসমিল্লাহ।